মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি।
উপস্থিত হয়েছি আমরা সাবেক এবং বর্তমান স্টুডেন্টরা। আমরা আমাদের এই স্কুল আমাদের আবেগের জায়গা এবং আমাদের অনুভূতির জায়গা, এজন্য আমরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছি আমাদের দফা এবং দাবিগুলো উপস্থাপন করার জন্য। আমাদের স্কুল আগে সবসময় স্বচ্ছ এবং শিক্ষা কার্যক্রম চলার মতো অবস্থায় ছিল, বর্তমানে তা বাধাগ্রস্ত হচ্ছে। এজন্য আমরা আজকে এখানে এসে দাঁড়িয়েছি। আমাদের দফাগুলো হচ্ছে, আমরা স্কুলে প্রধান শিক্ষকের উপর আনিত অভিযোগগুলোর সুস্থ তদন্ত চাই এবং তা জনসম্মুখে স্বচ্ছভাবে প্রকাশ করতে হবে।
মূলক কথা বলবে আমাদের বড় ভাইরা। তার আগে আমরা বলতে চাই, আপনারা যদি এই স্কুলে সুন্দর চান তাইলে আমাদের বড় ভাইদের কথা শুনতে হবে। শুনবেন তো? আপনাদের বিপদে আমাদের সকল বড় ভাই এগিয়ে আসছে তো? আমাদের বড় ভাইরা যেসব দিক নির্দেশনা দিবে সেগুলো আপনারা মানবেন তো? সেই জন্য স্কুলে যেহেতু কোনো বিশৃঙ্খলা না হয় সেই জন্য আপনারা আমাদের বড় ভাইদের, অ্যাসোসিয়েশনের বড় ভাইদের কথা শুনতে হবে। আপনাদের বিপদের সময় আমরা এগিয়ে এসেছি, আসছি তো? এখন আমাদের
অ্যাসোসিয়েশন থেকে আসছি, আপনারা আমাদেরকে, তোমরা আমাদেরকে চিনো। এখানে আসার মূল কারণ হচ্ছে আমাদের স্কুলের বর্তমান যে পরিস্থিতি সেটা সেটা পর্যবেক্ষণ করার জন্য আসা। তো আমরা এখানে আমাদের ছোট ভাইরা এখানে যেটা আছে, যারা আছে, মূল কথা হচ্ছে ন্যায়ের পক্ষে আমাদের অ্যাসোসিয়েশন সবসময় ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমাদের ছোট ভাইদের পক্ষে বা হচ্ছে এখানে দুর্নীতির বিপক্ষে সবসময় আমাদের অ্যাসোসিয়েশন ছিল এবং থাকবে। আমাদের অ্যাসোসিয়েশনের প্রথম যে দাবিগুলো, এগুলো আমাদের হাসান উপস্থাপন করছিল, আমি আবার বলতেছি। প্রধান শিক্ষকের উপর আনিত যে অভিযোগগুলো রয়েছে সেগুলোর সুষ্ঠু তদন্ত এবং সেই তদন্ত রিপোর্ট জনসম্মুখে প্রকাশ করতে হবে।
দ্বিতীয়ত যে দাবিটি আমি আবার বলতেছি, আমাদের শ্রদ্ধেয় দিদার স্যারের উপর যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেটা সুষ্ঠু তদন্ত করে এমন শাস্তি নিশ্চিত করতে হবে ভবিষ্যতে কোনো লোক যেন আমাদের কোনো শিক্ষককে হয়রানি না করতে পারে, সে ব্যাপারে সচেতন থাকতে হবে। যে বা যারা এখানে আন্দোলন করতেছে তাদেরকে কোনোভাবে রাজনীতিক এবং কোনো হুমকির শিকার যদি করা হয় তাদের পক্ষে অ্যাসোসিয়েশনের সকল ছাত্রছাত্রীরা সবসময় আছে এবং থাকবে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। আমাদের ছাত্রদের, আমাদের ছোট ভাই বোনদের কেউ হুমকি দিলে সেটার পক্ষে অ্যাসোসিয়েশন সবসময় থাকবে। আমাদের প্রাণের বিদ্যাপীঠ, আমাদের এই আবেগের জায়গা ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়, আমরা এখানে পড়াশোনার সুষ্ঠু পরিবেশ চাই।